আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট। আর সিলেট থেকেই প্রতিনিয়ত আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে থাকি, যা সম্পূর্ণরূপে চিকিৎসা বিজ্ঞান সম্মত। এই মুহূর্তেও দর্শক শ্রোতা, চিকিৎসা বিজ্ঞানের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপলোড করে আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। দর্শক শ্রোতা, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে আপনি উপকৃত হবেন। আপনি উপকৃত হলে আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকেও একটু শেয়ার করতে পারবেন। আর ন্যূনতম যদি আমার ভিডিওটা ভালো লাগে, আপনি যে সমস্ত মিডিয়া ইউজ করেন, হোয়াটসঅ্যাপ, ইমো, ইনস্টাগ্রাম, ফেসবুক, এগুলো টাইম লাইনে আপনি এটা রেখে দেবেন ভিডিওটা, পরবর্তীতে আবার আপনি দেখতে পারবেন। জি দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিন আপনাদেরকে ভালো রেখেছেন। ওই মহান রব্বুল আলামিন আমাদেরকেও ভালো রেখেছেন বিদায় আপনাদের সম্মুখে এসে চিকিৎসা বিজ্ঞানের দু চারটা কথা বলার সুযোগ পাচ্ছি। জি দর্শক শ্রোতা, আলোচনা করব গুরুত্বপূর্ণ একটি আলোচনা, যে আলোচনাটা সচরাচর আমি নিজেও এটার ভুক্তভোগী। এ ব্যাপারে কেউ আলোচনা সাধারণত ইতিপূর্বে দেখেছি অনলাইন জগতে কেউ আলোচনা করে নাই। আমার আলোচনাটা আজকে ফার্স্ট হয় কিনা আল্লাহ ভালো জানেন। আলোচনা আলোচ্য বিষয়টা হলো দ্রুত প্রোটেকশন ছাড়া মোটর সাইকেল চালানো এবং এই যে বিপিএলে খেলা হচ্ছে, এই বিপিএলে খেলায়ও অনেক সময় সাধারণ গেঞ্জি গায়ে দিয়ে এই দৌড়াদৌড়ি করে। এই বিপিএলে যারা অংশগ্রহণ করছে তাদের ভিতরেও কিন্তু এইচসিবি, সিওপিডি, এই অ্যাজমাটিক সিমটম, এমফাইসিমা, এটা কিন্তু আমরা বেশি বেশি দেখতে পাই। কেন এটা আমরা বেশি বেশি দেখতে পাই, এই ব্যাপারেই কিন্তু আমার এই মুহূর্তের আলোচ্য বিষয়।
জি, সৃষ্টিকর্তা প্রদত্ত আমাদের এই এখানে কিন্তু বারো জোড়া থোরাসি রিব আছে, চব্বিশটা কিন্তু হাড় আছে। এখানে কিন্তু হাড় গুনে দেখলে, আমরা তো দেখেছি, আপনারাও একটু একটু টিপে টাপাই দেখবেন, চব্বিশটা পাবেন দুপাশে, বারো বারো চব্বিশটা। এটাকে আমরা চিকিৎসা বিজ্ঞানে বলি থোরাসি রিব। এই যে থোরাসি রিব, এটা কিন্তু আমাদের পেটে নাই, পেটে কিন্তু উপরে, পেটের উপরে কিন্তু হাড় নাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই বুকের উপরে কেন এই এইগুলো পাঁজর দিলেন কেন? এটা একটা চিন্তার বিষয় না? অবশ্যই চিন্তার বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই যে সৃষ্টিকর্তা যে আমাদেরকে এই যে উপরে দিলেন, কারণ এখানে গুরুত্বপূর্ণ অর্গান রেখেছেন। আপনার পেটে যদি একটা নাইফ ঢুকে যায়, একটা চাকু ঢুকে যায়, আপনি কিন্তু হাসপাতালে যাওয়ার সুযোগ পাবেন, আপনি কিন্তু বেঁচে যাবেন। কিন্তু আপনার লাঞ্চে যদি সরাসরি একটা নাইফ ঢুকে যায়, আপনার লিভারে যদি ঢুকে যায়, আপনি তাৎক্ষণিকভাবে মারা যাবেন। যার কারণে এখানে ঢুকতে পারে না। এ কারণে সৃষ্টিকর্তা জানে যে আমার বান্দারা দুনিয়াতে মারামারি করবে আর দুর্বল জায়গাতেই লাগাই দিবে, যার কারণে যে দুর্বল জায়গাগুলো আছে এখানে আল্লাহ তাআলা হাড় দিয়ে, সৃষ্টিকর্তা হাড় দিয়ে কিন্তু প্রোটেকশন দিচ্ছে। যার জন্য এই হাড়ের নিচে আছে লিভার, লিভার গুরুত্বপূর্ণ একটা অর্গান, এটা কিন্তু আছে আমাদের এই খাঁচার নিচে আছে। লাংস গুরুত্বপূর্ণ একটা অর্গান, এই লাংসটা কিন্তু খাঁচার নিচে আছে। এটা যদি খাঁচার বাইরে থাকতো তাহলে কিন্তু দ্রুত কিন্তু আপনাকে আমাকে কাবু করতে পারতো, কিন্তু এখন এই হাড়ের কারণে কিন্তু কাবু করতে পারে না। একজন একটা আঘাত করলো, আঘাতটা কিন্তু এই হাড়ের উপরে লাগলো, সরাসরি লাঞ্চে গিয়ে লাগলো না। আর এই লাঞ্চ রক্ষার জন্য বিশেষ করে আমি বেশ কিছু অ্যাজমাটিক পেশেন্ট, সিওপিডির পেশেন্ট, ব্রঙ্কাইটিসের পেশেন্টের উপরে জরিপ চালাইছি বেশ কয়েক বছর। আমার বিশ বছরের জরিপ, বিশ বছরের জরিপ চালাই দেখেছি যারা এই বিপিএলে খেলাধুলা করে খেলোয়াড়, তাদের এই সমস্যাটা বেশি পাই। যারা গাঁট ছাড়া মোটর সাইকেল চালায়, তাদের কিন্তু আমরা এই সমস্যাটা বেশি পাই। কারণ লাঞ্চ এমন একটা জিনিস, আপনি গরমের দিনেও যদি মোটর সাইকেল চালান গার্ড ছাড়া, প্রোটেকশন ছাড়া, গরমের দিনেও হবে। আমি বাস করি সিলেটে, আমার বাস্তব অভিজ্ঞতা, চৈত্র মাসের দিন, বৈশাখ মাসের দিন, গরমের দিন আমি একটু ভ্রমণে যাই, এই সারিঘাট, জাফলং, তামাবিল, এ সমস্ত জায়গায় যখন ভ্রমণে যাই, তখন যদি আমি একটা গার্ড না থাকে, বাসায় ফিরে আসার পর দেখা যাচ্ছে আমার stiffness of nasal stiffness, rhinitis, sinusitis এরকমের সমস্যা দেখা যায়। বুকে প্রচণ্ড ব্যথা, বুকের বাম দিকে ব্যথা, কারণ তখন আমার ওই লাঞ্চে সরাসরি বাতাসের চাপটা গিয়ে লেগেছে। আমার ক্ষেত্রে এটা। তো আপনি রুগী, আপনি সিওপিডির রুগী, আজমি অ্যাজমার রুগী, আপনি ব্রঙ্কাইটিসের রুগী, আপনার ক্ষেত্রে তো এটা একটু বেশি বেশি হবে। তো সুতরাং আপনাকে এটা সাবধান হতে হবে। আমি ভালো মানুষ চলে গেলাম সারিঘাট, ভালো মানুষ চলে গেলাম জাফলং, ভালো মানুষ চলে গেলাম তামাবিল, ওখান থেকে ফিরে এসি আমি অসুস্থ। সুতরাং আপনি অসুস্থ হলে আপনি তো আরও অসুস্থ হয়ে যাবেন। সুতরাং আপনি গার্ড নেবেন, আপনি প্রোটেকশন নেবেন। এই ভিডিওটা করার উদ্দেশ্য, গার্ড ছাড়া, প্রোটেকশন ছাড়া আপনি মোটরসাইকেল একদম চালাবেন না, বাইক একদম চালাবেন না। বিশেষ প্রয়োজনে আপনি যেতে হবে গন্তব্যস্থলে, আপনি ফরেস্টকে যান, আপনি সিএনজিতে যান, প্রাইভেট কারে যান, লাইনের গাড়িতে আপনি যান, মোটরসাইকেল চালানোর আপনার দরকার নাই। এই মোটরসাইকেল চালাই আপনি এমনি তো অ্যাক্সিডেন্ট তো অনেকে করেই, তারপর দ্বিতীয়ত নিজের শরীরের উপরে এরকমের ক্ষতি ক্ষতি করে। বিশেষ করিয়া লাং, এই লাং গুরুত্বপূর্ণ একটা অংশ, লাং বলেন লাংস বলেন, এটা গুরুত্বপূর্ণ একটা অর্গান। হ্যাঁ, এর নিচে যে অ্যালভিউলাস আছে, এই অ্যালভিউলাস তখন ইনফেকশন হয়, এখানে পুঁজ হয়, যার কারণে এখানে আর অক্সিজেন নেওয়ার ই থাকে না, আপনাকে চরম বুকে ব্যথা হয়। এমতো অবস্থায় অনেক রুগী আমার কাছে আসে, আসলে আমরা তাকে বিভিন্ন রকমের ব্রঙ্কোডাইলেটর, মন্টিলুকাস, লিভোস্যালবিউটামল, বাম্বিট্রল, এমনকি ওই নেবুলাইজার, তারপর কসমোহেলার, কোজিহেলার, ইনহেলার, স্টেরয়েড ইনহেলার পর্যন্ত আমরা দিয়ে দেই। তো এগুলো আমি দিতে চাই না, আপনাদেরকে সতর্ক করে দিতে চাই। যারা আপনার খেলোয়াড়, এই ঠান্ডার ভিতরে যারা খেলাধুলা করবেন, ঘামের ভিতরে যারা ঘাম নিয়ে খেলাধুলা করবেন, তাদেরকে সতর্ক করে দিতে চাই। আপনারা ছোট গোল গলার গেঞ্জি পরুন, যাতে আপনার গলায় ঠান্ডা না লাগে। আপনি মোটর সাইকেলে জার্নি করবেন, ঠিক আছে, আপনি প্রোটেকশন নেন, আপনি হ্যান্ড গ্লাভস নেন, আপনি পায়ে মোজা নেন, পায়ে শু নেন, তারপরে আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছান। মোটর সাইকেলের পিক আপ, মোটর সাইকেলের গতি চল্লিশের উপরে নেওয়ার একেবারে দরকার নাই। রোড খালি আছে, কি আছে, বেশি দূরত্বে চালাইলেই তো আপনার বাতাসটা আপনার বুকে আঘাত করে। সুতরাং বাতাসের সাথে আপনি এই রেখে আপনি আস্তে আস্তে চলে যান গন্তব্যস্থলে। দ্রুত যাওয়ার কোনো রকমের কোনো স্কোপ আমি এখানে দেখছি না। তো এই আমার এই নিয়মটা যদি আপনারা একটু ফলো করেন, আপনারা যদি একটু মান্য করেন, আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাকে ভালো রাখবে। আর আপনি যদি এরকমের যান তাহলে আপনি ওই ডক্টরের কাছে যেতে হবে। ডক্টর আপনাকে অনেক রকম পরীক্ষা দিতে দিবে, আপনাকে ওই এক্স রে করতে দিবে, ব্লাড টেস্টে দিবে, এরকমের অনেক রকমের পরীক্ষা নিরীক্ষা করে দেখবে যে না আপনার লাঞ্চের উপরে একটু ক্ষতিকর প্রভাব পড়েছে, আপনাকে অ্যান্টিবায়োটিক সহ আরও অনেক কিছু দিয়ে দেবে। তো এই সমস্ত খাওয়ারও দরকার নাই, দেওয়ারও দরকার নাই। সুতরাং আপনি নিজে নিজে সতর্ক থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক। আমিন।